নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে এই রেসিপিটা দেখো কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি এখানে। তো এখানে কি কি মশলা দেবো তোমরা একটু দেখে নাও। তো এখানে আমি লবণ দিয়ে দিলাম প্রথমে, পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো। এখানে গোটা মশলা দিয়ে দিচ্ছি দুটো, একটা শুকনো লঙ্কা কেটে রেখেছিলাম, আর এই তেজপাতা দিয়ে দেবো একটা কেটে, অল্প একটু জিরে, আর এখানে একটা গরম মশলার দারচিনি দিলাম, দুটো লবঙ্গ আর দুটো এলাচ। এখানে আমি আদা রসুন গোটা জিরে শুকনো লঙ্কা সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি। তো এটা এর মধ্যে তেলের মধ্যে দিয়ে দেবো। দেখো এখানে আমি ছোট ছোট করে টমেটো কুচিয়ে নিয়েছিলাম, এই টমেটোগুলো এর মধ্যে অ্যাড করে দেব। পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা। এটাকে আমি এখন ভালো করে মাখিয়ে নেব। দাদা 500 মতন লোটে মাছ, তো এই মাছগুলো এটার মধ্যে দিয়ে দেবো। এটা হবে,
দাঁড়াও।
এটাকে ভালোভাবে মাখাতে হবে। যতক্ষণ মাখাবে, মানে যত ভালোভাবে মাখাবে ততই ভালো টেস্ট হবে। তো আমি এটাকে এখন ভালো করে চটকিয়ে চটকিয়ে মেখে নেব, তা ওর গায়ে লেগে যায় মাছের।
এটা কিন্তু ভালো রান্না করতে না।
তো দেখো বন্ধুরা, আমি এটাকে 5 মিনিট ভালোভাবে মেখে নিয়েছি আর এটা আমি চাপা দিয়ে বসিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমি এই ঢাকা দিয়ে গ্যাসের চুলোতে আমি বসিয়ে দিলাম এখন। দেখো বন্ধুরা, লোটে মাছটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তো এর থেকে জল বার হয়েছে, এই জলেই তরকারিটাই হয়ে যাবে, এতে আর জলও দেবো না, কিছুই দেবো না। তো এটাকে এখন ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে তলায় না লেগে যায়, দিয়ে আবার চাপা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, লোটে মাছে একটুও জল নেই, লোটে মাছ থেকে তেল ছেড়ে গেছে, এই দেখো চারিদিক থেকে তেল দেখতেই পাচ্ছ। তো এটা আরেকটু হবে, তারপরেই আমি নামিয়ে নেব। খুব একটা পদ্ধতির রান্না, এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করে মানে রান্না করে দেখো, খেয়ে দেখো, খুব ভালো লাগবে খুব। আর যারা ঝাল খেতে পছন্দ করো একটু ঝাল বেশি দেবে, দিলে তো আরও আরও দারুণ দারুণ। বন্ধুরা লোটে মাছ, তো বন্ধুরা লোটে মাছটা আমার কমপ্লিট হয়ে গেছে রান্না। তো কেমন লেগেছে রেসিপিটা অবশ্যই সবাই কমেন্ট করতে ভুলো না। আর আমি এটাকে এখন নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা এটা আমার ফাইনাল লুক লোটে মাছের। তো লোটে মাছের রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো। তো এখানেই ব্লগটা শেষ করছি, টাটা, বাই বাই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।